Good morning friends, Radhe Radhe and welcome back to my channel. আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকের হলো বছরের প্রথম দিন, দু হাজার পঁচিশের পয়লা জানুয়ারি। তো এই বছরটা সবার যেন খুব ভালো কাটে, সেই জন্য আমার তরফ থেকে, আমার পরিবারের তরফ থেকে সবাইয়ের জন্য শুভেচ্ছা রইল।
এরম ভাবে
Happy new year.
Happy new year.
আর এই যে আমার হাজবেন্ড, আমার মা, আমার বাবা, আমার ছেলে,
Happy new year. Happy new year.
সবার তরফ থেকে আপনাদের জন্য বছরের প্রথম দিনে অনেক অনেক শুভেচ্ছা রইল। আর দু হাজার চব্বিশটা আর কি আমাদের খুব এলোমেলো কেটেছে। হয় আমার শরীর খারাপ, না হয় বাবার মার, সবাই শারীরিক অসুস্থতা নিয়ে দু হাজার চব্বিশটা কেটেছে। ওই জন্য আমি আমার ভিডিওগুলো রেগুলার আপলোড করতে পারিনি। তো ঠিক করেছি আবার এই দু হাজার পঁচিশের আজকের জানুয়ারির প্রথম দিন থেকে আবার ভিডিওগুলো আপলোড করা শুরু করব। আগেও আমি বেড়াতে গিয়েছিলাম, অনেক ভিডিও রয়েছে, সেগুলোও ভাবছি মাঝে মাঝে আপনাদের সঙ্গে শেয়ার করে শেয়ার করবো আর কি, সেগুলো আছে রেডি করা। তো প্রথম দিনে আজকের আমার মার শুভ জন্মদিন, সেই জন্য মায়ের জন্য এরকম একটা চকলেট কেক বানানো হয়েছে, আর সাথে সকালবেলা হয়েছে কফি। তো সকালবেলা এই যে দেখুন ডাইনিং টেবিলে আমরা সবাই বসে আছি। তা এইভাবেই আমার ভিডিওটা আজকে আমি শুরু করলাম।
তাকাও ওদিকে।
এই যে দেখুন এই কেকটা বানানো হয়েছে, চকলেট কেক। কালকের ওমকারও হেল্প করেছে, ডেয়ারি মিল্ক এর মধ্যে দিয়েছে চকলেট নিয়ে। আমরা এমনি ফ্রুট কেক বানাই, ও বললো না আমার মাম তুমি একটা চকলেট কেক বানাও। আর তার সাথে এরকম কফি বানানো হয়েছে সবার জন্য। আর আমার শাশুড়ি মাকে দেখানো হলো না, কারণ নিচে মা ঘরে আছে, উঠতে পারে না, সেই জন্য ওনার জন্য কফি বানানো হয়েছে। তো দিয়ে আসা হবে, আগে মা কেকটা কাটবে। কি আর বাবা, এই যে বাবা বসে আছে।
এক মাস পনেরো দিন।
কিছুদিন আগে এই দিন পনেরো হয়েছে বাবা স্পাইনাল কর্ডে অপারেশন হয়েছে, এখন একটু ঠিকঠাক বসতে পারছে। ওই আমি যেখানে হয়েছিলাম সল্টলেকে অ্যাপোলো থেকে বাবারও ওটি হয়েছে, ওই জন্যে বাবারও শরীরটা ঠিক ভালো যাচ্ছে না। তো আজ থেকে আশা করি ভগবানের কৃপায় সব কিছু ভালো হবে। তো মা কেক কাটবে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
কাটবো। ধর বাবু, ধর আমাকে।
Happy birthday to you.
তুমি খাও, তুমি খাও।
মা খাইয়ে দেবে তো, মা খাইয়ে দেবে তো।
না।
না না, বাবাকে খাইয়ে দেবে। সরে আসবে, এদিকে উঠছে নাকি দেখো।
দেখা যাচ্ছে,
সরে গেল।
আরেকবার খাই, আরেকবার দাও।
আরেকবার আরেকবার।
এই তো
খান আপনি খান।
না, এই আমাদের কেক কেটে নেওয়া হলো।
একটু খাও।
দারুণ হয়েছে কেক।
হ্যাঁ ভালো হয়েছে
হুম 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 যাও।
কেকটা হেভি হয়েছে।
তাই।
একটু
এই কদিন অনেক গেস্ট আসছে, সেই জন্য ভিডিও সেইভাবে আমি বানাতে পারিনি।
দারুণ হয়েছে।
খুব ভালো হয়েছে খেতে।
হুম,
দোকানে আরো পাওয়া যাবে।
এটা কিন্তু সম্পূর্ণ ডিম ছাড়া নিরামিষ কেক।
নিরামিষ, ডেয়ারি মিল্ক, কোকো পাউডার। এ নাও বাবা নাও।
সুন্দর হয়েছে।
ব্রাউনি, ব্রাউনি পুরো
হ্যাঁ হ্যাঁ,
ব্রাউন।
এখন আমি রান্না করব। এই যে আজকের আমাদের পয়লা জানুয়ারিতে কদিন ধরেই মাংস খাওয়া হচ্ছে, তাই পয়লা জানুয়ারির মেনু হচ্ছে এই যে দেখুন এগ বয়েল হচ্ছে এখানে। তো আজকের এই মানে ওই ডিম দিয়ে আর কি, ডিম বিরিয়ানি হবে। তো এই সলিড মাংস দিয়ে হবে একটু চিলি চিকেন। আর এই যে এখানে দেখুন দেরাদুন রাইস চাল ভিজিয়ে রেখেছি, এটা দিয়ে একটু ডিম বিরিয়ানি করব। তো আজকের আমার কাকার মেয়েরা আসবে বিকালবেলা, ওই জন্য এই দেখুন কিছু লেগ পিস এটা ম্যারিনেট করে রেখেছি, এটা একটু কষা কষা করবো, সঙ্গে একটু লুচি টুচি করে দেবো ওদের জন্য, করে রাখবো। আর হ্যাঁ, আজকের বার্থডে গার্ল আমাদের সবজি কেটে দিচ্ছে। আমার এখানে মা বিরিয়ানির আলু কাটছে। মৃদুল সকালে বাজারে গিয়েছে, ছোট আলু। মৃদুল বললো কদিন ধরেই অনেক কিছু খাওয়া হচ্ছে, আজকের প্লেন আলু ভাজা আর মুড়ি খাবো। করা হয়নি। দেখুন আমার নতুন মশলার ডাব্বা, এটা আমি কিনেছিলাম। অনেকগুলো মানে কৌটো নিয়ে রান্না করতে খুব অসুবিধা হয়, ওই জন্য এইটা আমি নিয়ে এসেছিলাম বাজার কলকাতা থেকে। তো এটা উদ্বোধন হয়েছে দু হাজার চব্বিশে, এক বছর আগে।
আর
আলু ভাজা দিয়ে মুড়ি খাচ্ছি আমরা।
এই তো আলু ভাজা মনে
আমি সবজি টবজি মোটামুটি কাটা হয়ে গেছে।
কাঁচা লঙ্কা।
তো চিলি চিকেনের পেঁয়াজ টমেটো কাটা হয়ে গেছে, আর এখানে আলুটা বয়েল হচ্ছে, ডিম সেদ্ধ হয়ে গেছে। এবার এই দেখুন ক্যাপসিকামটাও কেটে রেখেছি, একটু চিকেন কষাই দেবো। তো প্রথমে ডিমটা ছাড়িয়ে নিচ্ছি, এগুলো গুছিয়ে রাখলে না রান্নাটা তাড়াতাড়ি হয়। আর এদিকে হাঁড়িতে দেখুন জল বসিয়ে দিয়েছি, আর জলের মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা, পাতিলেবু, একটু ঘি দিয়ে দিয়েছি। আর এখানে আদা রসুনটাকে বেটে নেবো আগে, আর চালটা ভিজিয়ে রেখেছি, এক ঘন্টা ভিজিয়ে রেখেছি, দিলে বিরিয়ানিটা ঝরঝরে হয়। আর এই যে দেখুন বিরিয়ানির মশলা যেটা বানাই আমি ঘরেই বানিয়ে নিই, এটা ভেজে আমি ঠান্ডা করতে দিয়েছি, এটা গুঁড়িয়ে নেব। ডিমটা ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে ওর মধ্যে একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিয়ে ডিমটা বিরিয়ানিটা করলে ভালো লাগে বেশ। কিন্তু দোকানের বিরিয়ানির ডিমগুলো না শুধুই সেদ্ধ দেয়, তো যেহেতু আমি এগ বিরিয়ানি বানাবো সেই জন্য ডিমটা হলুদ লবণ দিয়ে মাখিয়ে ভেজে নেব প্রথমে। আর এখানে এই যে মা চিলি চিকেনের জন্য চিকেনগুলোকে কেটে নিচ্ছে, তো বড় বড় পিস করা আছে তো মা ছোটো ছোটো করে কেটে নিচ্ছে একটু করে, নিলে ওটাকে ম্যারিনেট করে রেখে দেব। দিয়ে ততক্ষণে আগে বিরিয়ানিটা করে নিয়ে তারপরে চিলি চিকেনটা বসাবো। তো প্রথমে এই ডিম কটা ভেজে নিই। বছরের প্রথম দিনে আজকের আমাদের মেনু দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন, এগ বিরিয়ানি সাথে হচ্ছে চিলি চিকেন। আদা রসুন বেটে নিয়েছি, দেখি জলটা একটু বাকি আছে, এতে কটা কাঁচা লঙ্কা দেব। এই যে আমার সোনা বাবা দেখুন ম্যাথ করছে। এই ছুটির দিনগুলোতে ওর বাবার কাছে একটু পরে না হলেও সময় পায় না, স্কুল চলে যায়। আর দেখি ফ্রিজে পাতিলেবু কোথায় রেখেছি। হ্যাঁ, এই যে সাইডে দেখুন এখানে পাতিলেবু ধনেপাতা রাখা থাকে, হাতের কাছেই রাখা। আর ফ্রিজটা মোটামুটি এরকমভাবে গোছানো রয়েছে আমার। এই যে মাকে লেবুটা দিয়ে দিলাম, মা একটু চিকেনের মধ্যে মাখাবে। আর লেবুটা ভাজা হয়ে গেছে, যদিও গ্যাসটা আমি আস্তে দিয়ে গিয়েছিলাম কারণ মা নাহলে উঠতে পারবে না, ওখানে কাজ করছে নিচে। ডিমটা ভাজা হয়ে গেছে, এবার ডিমটা তুলে নিয়ে আলুগুলো ভেজে নেব। ওমকার সারা সপ্তাহ তো স্কুলে যায়, আর ওর স্কুল মানে সকাল সাড়ে সাতটায় বেরিয়ে যায়, আস্তে আস্তে সাড়ে তিনটে পৌনে চারটে। তো ওর পড়া মানে ওই সন্ধেবেলা, ওর বাবার কাছে টাইম পায় না। তো রবি মানে ছু রবিবার বা যে কোনো ছুটির দিনে, আজকে পয়লা জানুয়ারি ছুটি, ওর কাল থেকে স্কুল খুলে যাবে, তো বাবার কাছে একটু ম্যাথ করছে। আলুগুলো একটু লবণ আর হলুদ দিয়ে একটু আমি জাস্ট ভাপিয়ে নিয়েছি, নিয়ে এটা একটু সুন্দর করে লাল লাল করে ভেজে নেবো। আর এখানে দেখুন লেগ পিসগুলো ম্যারিনেট করে রেখেছি, দই মশলা টশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছি, ওটা একটু কষা কষা একটু বানিয়ে রাখবো। তো ফ্রেন্ডস, বাবা যেহেতু মানে অপারেশন হয়ে বাড়ি ফিরেছে, সেই জন্য সবাই কেউ না কেউ আসছে বাবাকে দেখতে। তো ভাবছি ওদেরকে বলেছিলাম যে আজকে দুপুরে এখানেই খেতে, কাকা আসবে, কাকার মেয়ে আর তার মেয়ে। তো ওরা বললো যে না দুপুরবেলা গিয়ে খাবো না। যদিও আমি একটু বিরিয়ানিটা বেশি করেই বানাচ্ছি, আর ওরা যদি বিরিয়ানি না একান্ত খেতে চায় তো একটু চিকেন কষা, বেগুন ভাজা আর লুচি বানিয়ে দেবো, একটু মিষ্টি আনলেই হয়ে যাবে। তো এখানে জলটা গরম হয়ে গেছে, চালটা দিয়ে দিয়েছি, আগে থেকে ভেজানো আছে সেই জন্য হতে বেশি সময় লাগবে না। তো চিলি চিকেনটা লেবু মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, এবার এর মধ্যে একটু করে মশলা দিয়ে দেবো, দিয়ে ওটা ম্যারিনেট করে দেবো। এ মা দেখো কতটা লঙ্কার গুঁড়ো পড়ে গেল, যদিও আমার জায়গাটা কিন্তু মোছা পরিষ্কার, মা আবার নিয়ে নিল ওর মধ্যে। একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, অল্প এক চিমটি লবণ দেওয়া হলো। এবার এর মধ্যে একটু জিরে গুঁড়ো দিয়ে দেব, গরম মশলার গুঁড়ো। এটা হচ্ছে জিরে আর ধনে মৌরি একসঙ্গে গুঁড়ো করে রেখেছি। আর এই যে বিরিয়ানির মশলাটা বানিয়েছি না, সেই একটু ওর মধ্যে দিয়ে দিলাম, একটু মানে সেন্টেড হবে, সুন্দর হবে। দিয়ে এর মধ্যে এই আদা, কাঁচা লঙ্কা আর রসুন তিনটে বাটা আছে, কাঁচা লঙ্কা অল্প দিয়েছিলাম দু একটা বেটে রেখেছি, তো এই বাটা মশলাটা একটু দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে সুন্দর করে মাখিয়ে রাখবো। অন্যদিন দই থাকে, তো আজকে না দইটা শেষ হয়ে গেছে, দইটা নেই। তো ওর বাপি বললো যে হ্যাঁ আনছি, সে বাজারে গেছে। দিয়ে একটু কর্নফ্লাওয়ার আর ওতে একটু বেসন দিয়ে দেবো, দিয়ে ডিম দিয়ে মাখিয়ে ওটা রেখে দেবো। তো এখন মা আছে, মা আমাকে অনেকটাই হেল্প করে দিচ্ছে রান্না বান্নাতে, ওই জন্য আমার কাজগুলো মানে সহজ হচ্ছে। না হলে এগুলো একা একা করতে গেলে না মানে অনেকটাই সময় লাগে। এগুলো করা, পূজা করা, আমার রান্নার অনেকটা দেরি হয়ে যায় ছুটির দিনগুলোতে, কারণ ঘুম থেকে একটু দেরি করে ওঠা হয় ছুটির দিনে অন্য দিনের থেকে। আজকে যেহেতু ওমের স্কুল নেই, ওই জন্য আর কি একটু দেরিতে উঠি। তো অল্প একটু বেসন দিয়ে দিচ্ছি। অনেকে হয়তো চিলি চিকেনে বেসন ব্যবহার করেন না, কিন্তু আমি বা চিলি চিকেনের ওই আর কি চিকেনটা ফ্রাই করার সময় একটু অল্প করে ওই মাখার মধ্যে বেসন দিয়ে দিই। তো যেহেতু একদম ছোট আর কি চা চামচ, তো ওই চা চামচের তিন চামচ ছোট ছোট চামচের একটু দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটার পরিমাণটা বেশি দিয়েছি, দিয়ে একটু একটা ডিম ফেটিয়ে দিয়েছি, দিয়ে ওটা সুন্দর করে মাখিয়ে আর রেখে দেবো। হয়েছে মাখানো?
হুম।
ঠিক আছে। এটা হচ্ছে আমার বিরিয়ানি আর খিচুড়ির হাঁড়ি। এই হাঁড়িটার মানে খেলানো মতো, সেই জন্য বিরিয়ানি বা খিচুড়ি বানালে খুব সুবিধা হয়, ওই জন্য এই হাঁড়িটায় করে বিরিয়ানি বা খিচুড়ি হলেই বানাই। তো ভাতটা করে নিচ্ছি, নিয়ে ছেঁকে অন্য জায়গাতে রাখবো, করে হাঁড়িটা গরম করেই এর মধ্যেই বিরিয়ানির পাকটা করব, করলে সুবিধা হয় আর কি। প্রথমে ভেবেছিলাম অন্য একটা হাঁড়িতে ভাতটা করে নেব, কিন্তু তারপরে অতগুলো জিনিস নোংরা করবো, ওই জন্য ভাবলাম যে না এটার মধ্যেই করে নিই, নিয়ে তারপরে ছেঁকে নেবো। আর এখানে পেঁয়াজটা ভেজে নিচ্ছি।
এই যে দেখুন বিরিয়ানির পাকটা রেডি করছি। যদিও আপনাদের প্রথম থেকে আমি দেখাতে পারিনি, কারণ এটা করতে করতে ক্যামেরাটা আমি ভাবলাম হয়তো অন হয়ে আছে, কিন্তু ভিডিওটা আমি অন না করেই আমি ভাবছি অন হয়ে আছে, করেছি, তারপর দেখলাম যে না ভিডিওটা হয়নি। তো এই লাস্ট পোর্শনটা আপনাদের সঙ্গে দেখিয়ে নিলাম। এখানে দুধের মধ্যে একটু ফুড কালার দিয়েছিলাম, দিয়ে আর কেওড়া জল, গোলাপ জল, একটু সামান্য মিঠা আতর, যেহেতু বাড়িতে খাবো বাবাও পছন্দ করে না, ওই জন্য সামান্য এক চিমটি মিঠা আতর দিয়েছি। দিয়ে বিরিয়ানির পাকটা হয়ে গেছে। এবার ওপর থেকে এরকম ঘি ছড়িয়ে দেবো। মাও আমাকে এই হাঁড়িটা আর কি সাজাতে অনেকটা হেল্প করেছে, দুজন মিলে করলাম। করে এবার এটাকে স্টিমে বসিয়ে দেব। আর ততক্ষণে এই যে চিকেন কষাটা করে নিচ্ছি। আজকের যেহেতু বিরিয়ানি হচ্ছে সেহেতু ওমকারও আর কি খেতে চাইবে না, তবুও আমি এই শুধু কটা লেগ পিসই আর কি কষা বানাচ্ছি। আর যেহেতু চিলি চিকেন হচ্ছে, ও চিকেন কষা খেতে চাইবে না, তবুও বানিয়ে রাখি যদি একান্তই খায়। তো এই বললাম না দই শেষ হয়ে গিয়েছিল, তো পরে আনতে একটু অল্প করে লবণ দিয়ে ফেটিয়ে রেখেছিলাম, দিয়ে সেটা দিয়ে দিলাম। আমি না এই চিকেন বানাই মানে আর কি একদম তেল ছাড়া। এই যে দেখুন আমার কড়াটা স্লিপ করছে, কারণ তেল না পেঁয়াজ ভেজে তেলটা তুলেছি, তো তেল পাশ থেকে গড়িয়ে না পেছন দিকে ওই জন্য স্লিপ করছে, মা ওই জন্যে ধরে আছে। আর যেহেতু আমি হাতে ক্যামেরাটা নিয়ে আছি ওই জন্য একটু প্রবলেম হচ্ছে। তো এর উপরে একটু ক্যাপসিকাম দিয়ে দিলাম, আর কয়েকটা আলু ভেজে রেখেছি, এর মধ্যে দিয়ে দেব চিকেন কষার মধ্যে, যদি কেউ খায়। এটা হয়ে গেলে তারপর চিলি চিকেনটা বানিয়ে নেব। আর এই যে দেখুন এদিকে বিরিয়ানিটা এরকম বসিয়েছি হিটের মধ্যে, আর এরকম চারদিকে কাপড় দিয়ে দিয়েছি। অনেকে আটা দেয়, তো আমার এই চাপাটা একদম মানে ওই হাঁড়ির আর কি সেটিং, একটু আর কি বাতাস বেরোয় না, ওই জন্য ওপরে একটা নোড়া চাপিয়ে দিয়েছি ভারী, আর একটু চারিদিকে ওরকম কাপড় দিয়ে দিয়েছি ভিজিয়ে। আর এখানে চিকেনটা কষিয়ে নেব, নিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দেবো। যদি এটা অনেকক্ষণ ম্যারিনেট করা ছিল। আমি অনেক সময় না তেল ছাড়া আর কি এরকম দই দিয়ে সব মাখিয়ে রেখে দিয়ে করেছি। আমার আগে যারা আমার ভিডিওগুলো দেখেছেন তারা নিশ্চয়ই দেখেছেন তেল ছাড়া আমার আর কি চিকেন। আর এই যে দেখুন চিকেন কষাটা অনেকটাই হয়ে এসছে। আর এদিকে চিলি চিকেনের ফ্রাইটা করে নিচ্ছি। বিরিয়ানিটা অলরেডি হয়ে গেছে। স্নান টান করে নিয়েছি, এবার আমরা খাওয়া দাওয়া করব। সব থালা টালা নিয়ে যাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, সব নিয়ে গেছে,
চলুন, চামচ চামচ নিয়ে গেছো মা?
সব নিয়ে গেছে।
চামচ নিয়ে গেছে।
কার মা, কার ফোনে?
এই যে আমাদের এগ বিরিয়ানি,
পড়েই যাচ্ছে। মিস কল দিচ্ছে কেন? কবার করেছে মাসি?
চিলি চিকেন
আমি একবার করেছিলাম, তখন ওরা ধরেনি, তারপর
ও আচ্ছা, তারপর আচ্ছা।
আর আমরা চাটনি। চলুন সবাই খেতে বসে পড়েছে, তো আমি সবাইকে খাবারটা সার্ভ করে দিই। প্রথমে দিয়ে দিলাম বাবাকে। আজকের বার্থডে গার্ল চুপচাপ বসে আছে, বার্থডে গার্লকে আমার সবার শেষে দেব। মার সঙ্গে আমি একটু মজা করি। তো আমার ওমকারের আজকের খুব আনন্দ, ও বিরিয়ানির এই স্মেলটা পেলেই খুব খুশি, সে চিকেন দিয়ে হোক আর এগ দিয়েই হোক, আর সাথে একটু চিলি চিকেন। তো একটু কাটিয়ে নিয়েছি, কারণ অতটা তরকারি না ঘাঁটাঘাঁটি হয়ে গেলে গন্ধ হয়ে যাবে, যদিও শীতকালে সেরকম কোনো ব্যাপার নেই। তো তবুও মা বললো যে না, তুই একটা জায়গায় কাটিয়ে নিয়ে আয়, নিয়ে খা, আর লাগে ওখান থেকে আবার নেবো। তো এটা ওমের বাপিকে দিয়ে দিচ্ছি। আর এই যে এবার আমি আর মা খাবো। মা তো খেতেই চায় না, তবু জোর করে করে মাকে দিই। আর মার খাবারটা নিচে দিয়ে এসেছি, মা তো চিকেন খায় না, ওই জন্য মার জন্য মাছের ঝাল বানিয়ে দিয়েছি এর সাথে। আমি খাচ্ছি তো ভালোই হয়েছে, ওরা কিছু বলছেই না, চুপ করে আছে।
কেমন হয়েছে? হ্যাঁ,
ভালো, খুব ভালো।
তাহলে একটু দেবে ভাত?
না।
ছুটির দিনে দুপুরটা ভীষণ ভালো লাগে, কারণ সবাই মিলে একসঙ্গে এই ডাইনিং টেবিলে বসে গল্প করে করে খাওয়ার মজাটাই আলাদা। অন্যদিন বাবু থাকে না, ও সকালবেলা খেয়ে বেরিয়ে যায়, তো আজকে একসাথে খুব ভালো লাগছে। চাটনিটা খুব ভালো হয়েছে। অনেকদিন পরে আমরা চাটনি খাচ্ছি, খেতে খেতে মনে পড়লো ছোটোবেলায় ফিস্ট করতাম, ডিমের ঝোল, আমরা চাটনি, ডাল, আলু ভাজা, সবাই বাড়ি থেকে চাল আনতো, ডাল আনতো, ডিম আনতো, এনে ফিস্ট হতো।
কে
আজকের সেই আমরা চাটনি খেতে খেতে না সেই ছোটোবেলার কথা মনে পড়ছে। আর এই আমড়াটা পেয়েছি কালকে শিল্পা শাশুড়ি শ্বশুর আমাদের বাড়িতে এসছিল, তো সেগুলো ভিডিও করতে পারিনি, ওরা এসছিল, উনিও আমার ভিডিওগুলো দেখেন, তো এসে আমাকে বলছিলেন যে তুমি আর ভিডিও করছো না কেন? তা আমি বললাম যে ঠিক আছে, আবার আমি নতুন করে শুরু করব। তো সেই মাসিমা এনেছিল আমরা, সেই আমড়া দিয়ে আজকে টক করেছি, খুব ভালো লাগছে।
আর একটু টক দেবো?
আর টক আছে? কোত্থেকে দেবে তুমি?
হ্যাঁ আছে।
এই চেয়ার, এই চেয়ারে বসে হয়নি, আবার ওই চেয়ারে চলে গেছে, আবার সেই পারে চলে গেছে খেতে।
একটু জল, একটু জল দিয়ে দিলে বেড়ে যাবে। টিভি দেখে দেখে খাবে।
টিভি দেখে দেখে খাবে। টিভিতে আমার একটা অ্যাপোলো সেই ভর্তি হয়েছিলাম, ভিডিও চালানো হয়েছে, মা সেই দেখছে।
অ্যাপোলো হসপিটালে।
ও এই তো প্রিয়াঙ্কা এসছে।
প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কার মেয়ে, ওরা বাবাকে দেখতে এসছে। ওদের বাড়িতে গিয়েছিলাম, সেই ভিডিওগুলো আমার ছাড়া হয়নি। তো আজকের ওরা বাবাকে দেখতে এসছে পয়লা জানুয়ারিতে। সম্প্রাপ্তি, মুখটা একটু দেখাও। খুব মিষ্টি মেয়ে, খুব সুন্দর নাচে, ড্রয়িং করে, যোগা করে। ওর নাচ তো আপনারা আগে দেখেছেন আমার ভিডিওতে। তো ওদেরকে বললাম যে বিরিয়ানি আছে একটু গরম করি, ওরা বললো যে হ্যাঁ কর, তো লুচি করতে হবে না তোর আর, সেই জন্য ওই চিকেনটা একটু গরম করছি আর বিরিয়ানিটা মাইক্রোওভেনে দিয়ে দিলাম ওদের মতো নিয়ে। তো একটু গরম করে দিই, না হলে হয়েছে গরম আছে, তবু একটু গরম করে দিলে ভালো লাগবে আর কি খেতে। আর চিকেনটা একটু তুলে দিই। আমি ভাবছিলাম যদি ওরা বিরিয়ানি না খায় তাহলে একটু লুচি বানিয়ে দেবো, তো বললো না থাকবে, তোরা লুচি আর করতে হবে না। তো তাড়াতাড়ি করে খাবার দাবারগুলো রেডি করে নিই, নিয়ে ওদের খেতে দিয়ে দেবো। এই যে চিকেন কষাটা গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর সাথে চিলি চিকেনটাও তুলে নিয়েছি, এদিকে বিরিয়ানিটাও গরম করে ওদের খেতে দিয়ে দিয়েছি।
কাকা ভালোবাসে তো খেতে ম্যাগি। উনিও খেয়ে নেবে।
আমাকে যা দেয়।
ওদিকে তাকা দিদা, মেসো বের করছে, ফটো তুলছে, তাকা।
কাকা, রান্না কেমন হয়েছে?
রান্না খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে।
সেদিনে আবার পান্তা খেয়েছি।
আবার পান্তা খেয়েছি।
বলে পান্তা, আরে পান্তা আছে? বলে হ্যাঁ পান্তা আছে।
দাঁত খুলে যাচ্ছে, এই যাচ্ছে সব বাজে বাজে জিনিস।
তাহলে এক কাজ করো, আর চিংড়ি চিংড়ি মাছ তো ভাজা করো, তাহলে চিংড়ি মাছ ভাজা, পেঁয়াজ।
ফ্রেন্ডস, আপনাদের সঙ্গে আমি এই যে দেখুন এই বড়ি দেওয়াটা শেয়ার করতে পারিনি, কিন্তু বড়িটা এই যে কাপড়ের ওপর দিয়েছিলাম, শুকনো হয়ে গেছে, দুদিন রোদে দিয়েছি, দিয়ে এই যে দেখুন ছাড়াচ্ছি। ছাড়াতে না খুব মজা লাগে। ছোটোবেলায় মায়েরম বড়ি দিত আর আমি গিয়ে এরম ছাড়াতাম। তাই বড়ি বাবু ছাড়াস না, ভেঙে যাবে। তাই ছাড়াচ্ছি, ছাড়িয়ে আর একদিন রোদে দেবো। আর গেস্টরা সব চলে গেছে। তো ফ্রেন্ডস, আমি আমার ভিডিওটা আজকের এখানেই শেষ করছি। আবার পরবর্তী কোনো ভ্লগে আপনাদের সঙ্গে দেখা হবে। তো সবাইকে শুভরাত্রি, আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।